কলকাতা থেকে কি কি জুয়েলারি আর কি কি পার্সের বাজার করলাম, চলুন আজকে আপনাদের সামনে সে কালেকশনগুলোই শেয়ার করি।
ভাবছি কি থেকে শুরু করব, পার্স শুরু করব নাকি জুয়েলারি থেকে শুরু করব? আরে না না, জুয়েলারি থেকে না, ভাবছি পার্স থেকে শুরু করি। কারণ পার্সের ভিডিওটা ছেড়ে না সবাই আমাকে কমেন্টে মেসেজে অনেকে বলেছে পার্সগুলো তুমি যখন কলকাতা যাবে আমার জন্য নিয়ে এসো, আর পার্সগুলো খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে। তাই ভাবছি তাহলে আজকে পার্সের কালেকশন থেকে শুরু করি এই ভিডিওটা। তো চলুন ফার্স্ট কোন পার্সটা থেকে শুরু করব, অনেকগুলো পার্স আছে, ঠিক আছে চলুন একটা একটা করে তো শুরু করা যাক, তাই না? এই যে কিউট সা পার্স, হ্যান্ড পার্স, খুব সুন্দর না? আর এই পার্সগুলো আমি এই যে কয়টা নিয়েছি জানেন? এক মিনিট। এই দুটো পার্স সেম, একটা আমার আর একটা আমার জায়ের, দুজনা আমার আমাদের দুই জায়ের সেম পার্স একদম। আরও নিয়েছি, এখানে থেমে থাকেনি তো আমি।
তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তো
আমরা যখন যে কেউ মানুষ বলুন, পরিবার থেকে কেউ বাইরে গেলে, বাইরে থেকে এলে দেখবেন সবার একটা কিন্তু আশা থাকে, হয়তো কিছু না কিছু নিয়ে আসবে বা কিছু না কিছু হয়তো ছোট হোক বড় হোক পাওয়া যাবে। যেহেতু পুজোর বাজার, পুজোর সময় সবাই কিন্তু ছোটোখাটো কিছু না কিছু আশা করিয়ে থাকে। তো আমি ভাবলাম ঠিক আছে, কলকাতা থেকে যখন বাজার করছি, এবার যখন কলকাতাতে আছি কাজের সূত্রে, তো ওখান থেকে যখন বাজার করছি সবার জন্য একটা একটা করে কিছু না কিছু নিয়ে যায়। হ্যাঁ, বেশি দামি পারিনি, তবে যতটুকুটা পেরেছি আমার স্বার্থে যতটুকুটা হয়েছে আমি ততটুকুটাই চেষ্টা করেছি।
আর এই
পার্সগুলো কিন্তু আমি সবার জন্য নিয়েছি, আমার দুই ননদের জন্য, জায়ের জন্য, এমনকি আমার দুই দিদি ভাইয়ের বউ, আর নিয়েছি আমার দুই মায়ের জন্য। সবার জন্য কিন্তু আমি এই পার্সগুলো কিনেছি। আর সবার জন্য ওই সেম পার্স ছিল। আর এইদিকে কিন্তু মা আর আমার শাশুড়ি মায়ের দুজনের জন্য এই যে একই কালার, তবে আমার শাশুড়ি মা একটু ছোট পার্স নিতে ভালোবাসে, তার একটু ছোট, আর আমার মায়ের জন্য একটু বড়, কারণ আমার মায়ের বড় একটু পার্স হলে খুব সুবিধে। আর এইটা নিয়েছি আমার জন্য। এবার চলুন আমার কালেকশনগুলো দেখাই।
খাই
এতক্ষণ তো ফ্যামিলির সবার কালেকশনগুলো দেখালাম, এবার আমার কালেকশনগুলো দেখাই আমি কি কি পার্সোনালি আমার জন্য পার্স নিয়েছি। তো প্রথমেই তো আমি দেখিয়ে দিলাম ওই হ্যান্ড পার্সটা নিয়েছি, তারপরে এই পার্সটা নিয়েছি। আসলে এই পার্সটা নেওয়ার একটাই কারণ, ঘাড়ে ঝুলানো যাবে, সাইডে করা যাবে, সব কিছু সুবিধে। তারপরে নিয়েছি এই একটা বড় পার্স। আর এই পার্সগুলো না এই জার্নিংয়ের জন্য বা বাইরে কাজের জন্য কিন্তু ভীষণই দরকার। আমার তো ভীষণই একটা দরকার ছিল অনেক দিন ধরে এই কলকাতা যাওয়া আসা যাওয়া যতটুকুটা জিনিস নিয়েছি সব কিছু কিন্তু কাজের জন্যই নিয়েছি।
যততে
আর এটা শুধু একটু স্টাইলের জন্য নিয়েছি, মানে এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলাম, কোনো অকেশন বাড়িতে, এবার পুজোতে যে বের হব, তাই ভাবলাম একটা একটু স্টাইলের জন্য নিই।
যাই হোক
অনেক কিন্তু পার্সের কালেকশন দেখিয়ে দিলাম, আর কোনটা কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এর মধ্যে একটা পার্স আর একটা আমার মানে আংটি ছাড়া পড়ে গেছে কলকাতায়, মানে আসার সময় বেশ তাড়াহুড়ো করে গুছিয়ে কিছু জিনিস বললাম না নিয়ে এসেছি, তো কলকাতাতেই ছাড়া পড়ে গেছে। আর এই ছোট ছোট কিউট কিউটসা কানেরগুলো দেখছেন, এগুলো অনলি আমি তিরিশ টাকা দিয়ে নিয়েছি, এই জন্য আমি প্রচুর নিয়েছি, অনেকগুলো নিয়েছি। আর হ্যাঁ, এই কানেরগুলোর মধ্যে কিন্তু আমার দুই ভাগ্নি টাগ্নিদের জন্য সবার জন্য আছে।
ভাবলাম
সবার জন্য একটা করে নিয়ে যায়, সবাই বলতে আমার ভাগ্নিদের জন্য, বাচ্চাগুলোর জন্য, বড়দের না, বড়দের তো পার্স নিয়ে এসেছি, সবাইকে অত কিছু দেওয়া যায় নাকি একবারে বলুন তো। তো আমার জন্য কিন্তু নিয়ে এসেছি, কারণ আমি সবসময় যে টপগুলো পরি, কুর্তি পরি, জিন্স পরি, এগুলো খুব লাগে। আর এই যে ছোটো ছোটো ঝুমকাগুলো বেশ ভালো লাগলো কিন্তু, তাই না বলুন? আরে আমার ভাইয়ের বউ ছোটো ঝুমকা পরতে ভালোবাসার জন্য ওর একটা ছোট আর আমার একটা নিয়েছি। আর এই দেখুন, এটা কিন্তু আমার জন্যই নিয়েছি। এই ঝুমকোটা কি সুন্দর লাগছে না? এটা প্ল্যান করিনি, ভালো লাগলো নিয়ে নিয়েছি, যে আমার মুখে বেশ ভালো লাগছে, যে কোনো শাড়ি বা কুর্তির সাথে পরতে পারবো। আর এই ঝুমকোটা নিয়েছি আমি আমার স্পেশালি জায়ের জন্য। ও আমাকে মুখ ফুটে বলেছিল, দিদি ভাই আমার জন্য একটা বড় ঝুমকো নিয়ে আসবে কলকাতা থেকে, তো পুজোতে পরবে। আর এই ঝুমকোটা নিয়েছি আমার জন্য, ওই যে কালো শাড়িটা পরবো না, সেটার জন্য এটা ম্যাচিং করে নিয়েছি, দেখি কেমন লাগে।
আর
তার সাথে নিয়ে নিয়েছি যে হাতের কতগুলো ব্রেসলেট আর চুড়ি। এই ব্রেসলেটটা কিন্তু বেশ ভালো লাগছিল। জানেন এগুলো কত দাম? অনলি দেড়শো টাকা করে। আর দেড়শো টাকা করে কিন্তু এগুলো যখন আমি বেশি একসাথে নিলাম, দাম দর করলাম, এক একটা কিন্তু একশো কুড়ি থেকে একশো দশ টাকা পড়েছে। আর এইগুলো পড়েছে একশো টাকা করে, মানে দুটোই একশো একশো দুইশো। তবে ওখানে আমি দাম কমিয়েছি, মানে বার্গেনিং বললাম না, আমি ভীষণ দাম দর করি, সেখানেও দুইশো বলেছিল, আমি একশো আশি দিয়েছি। তো যে বেশ কিন্তু ভালো লাগছে, তাই না বলুন? আর হ্যাঁ, তখন আর একটা কানের দেখাতে ভুলে গেছিলাম জন্য এখন এই কানেরটা নিয়ে চলে এলাম। কি কিউট না কানেরগুলো, কিন্তু বেশ কিউট। এগুলো যে কোনো কুর্তি টপ সাথে দারুণ যাবে।
আর
এরপরে কিন্তু এই যে চুড়ির সেটটাও নিয়েছি, এটাও কিন্তু একশো কুড়ি টাকা দিয়ে। যাই হোক দেড়শো চেয়েছিল, আমি একশো কুড়ি টাকা দিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এগুলো কিন্তু আমি প্ল্যান করে নিইনি কোনটার সাথে কোনটা পরবো, যেটার সাথে আমার যে ড্রেসের সাথে ভালো লাগবে সেটাই পরবো। আর এই দেখুন এই চুড়িগুলো বেশ ভালো লাগলো, মনে হলো যে না নিয়ে নিই, তো আমি না এগুলো নিয়েছি। কেমন হয়েছে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। এবার আমি প্রচুর কলকাতা থেকে জুয়েলারি বাজার করেছি, পার্সের বাজার করেছি, মানে দামটাও বেশ ভালো পেয়েছি। তারপরে নিয়ে নিয়েছি এই একটা মালা, মালাটাও কিন্তু বেশ সুন্দর, কানেরগুলোও বেশ সুন্দর। তো এর সাথে সেট, এটা দুশো টাকা চেয়েছিল, সেটাকে একশো ষাট কি দেড়শো টাকা দিয়ে আমি নিয়েছি। আসলে কি হয়েছে বলুন তো, আমি সব একসাথে নিয়ে দাম দর করেছি তো সেখানে অনেকটাই কমে গেছে। আর এই একটা মালা নিয়েছি, এগুলো সব নিয়েছি, এখনও ভাবিনি কোনটার সাথে কোনটা পরবো। আর হ্যাঁ, আপনারা আমাকে একটু হেল্প করবেন, প্লিজ কমেন্টে একটু সবাই জানিয়ে বলবেন না আমার কোন ড্রেসটার সাথে কোন জুয়েলারিটা পরলে বেশি ভালো লাগবে, মানে ফুটবে ভালো। সবার চয়েসই তো নেওয়া দরকার বলুন, কারণ সবার চয়েসই কিন্তু খুবই সুন্দর। আর এই যে এই কানেরটার এই মালা সেটটা প্লাস টিকলি সদ্যে নিয়েছি, এটা দেড়শো টাকা চেয়েছিল, ওই তো সব দাম দর করে নিয়েছি। আর এখানে তিনটে রিং নিয়েছি, বললাম না চারটে নিয়েছি, কলকাতাতে আমার টুকটাক দু একটা জিনিস ছাড়া পড়ে গেছে। তো যাই হোক, ছেলেকে বলেছি যদি আমি যেতে পারি নিয়ে আসবো, নাহলে ছেলে নিয়ে আসবে।
এই যে কেমন লাগছে আংটিগুলো, আংটিগুলো কিন্তু বেশ সুন্দর। এখানে কত করে চাইছিল, আর আমি কিন্তু ওখানে গিয়ে চারটে আংটি নিয়েছি মাত্র দেড়শো টাকা দিয়ে, আর এক একটা আশি টাকা বলছিল। যেহেতু বেশি নিয়েছি তাই একটু দাম কমিয়ে গেছে, মানে ওরা কমিয়ে দেয় যখনই বেশি জিনিস নেবেন না তখন দামটা কিন্তু বেশ কমানো যায়। তো এই যে আমার জুয়েলারি প্লাস পার্সের কালেকশন, সবার কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর কোনটার সাথে কোনটা পরলে আমার পুজো এবার ভালো লাগবে প্লিজ জানাবেন। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা জমিয়ে পুজোর বাজার করুন। রাধে রাধে।